House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan? Is it the duty of the ED and Amit Shah?
ভোটের আগেই মৌচাকে ঢিলটা মেরে দিলেন ইডির আধিকারিকরা, আর তাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে রাম নাম, থুড়ি অমিত শাহ নরেন্দ্র মোদীর নাম। ভয়ঙ্কর তথ্য ইডির আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে, আর তার জন্যই IPAC- এর অফিসে এবং IPAC-এর বর্তমান কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে লক্ষ্মীবারে সকাল সকাল হানা। কিন্তু প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত বিচলিত হয়ে উঠলেন? কারণ আছে। দর্শক, আজকে আপনাদের পরিষ্কারভাবে বলবো যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত বিচলিত। দেখুন, আপনাদের একটা পরিষ্কার কথা জানিয়ে রাখি, নির্দিষ্ট তথ্য প্রমাণ হাতে না থাকলে ED অথবা সিবিআই এর আধিকারিকরা কখনো কোনো অভিযুক্তের বাড়িতে বা অফিসে হানা দেয় না। আচ্ছা, আপনারা কখনো শুনেছেন যে কোনো একটা দলের ভোটের রণকৌশল এত কারি কারি ফাইলের মধ্যে বন্দি, আর মুখ্যমন্ত্রী তাকে একেবারে সাত সকালে গাড়িতে করে ছুটে গিয়ে সেই ফাইল লুট করে আনতে হলো? তার কারণ আমরা যেটা জানতে পারছি যে কয়লা পাচার কাণ্ডে অনুপ মাঝি ওরফে লালা, তাকে জিজ্ঞাসাবাদ করে বিস্ফোরক তথ্য IPAC সম্বন্ধে পেয়েছে ইডির আধিকারিকরা। যেটা জানা যাচ্ছে যে এই রাজ্যে যে এত কেলেঙ্কারি, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কয়লা বলুন, যে চুরি, দুর্নীতি, কাটমানি, রাহাজানি, এর সব মূলে রয়েছে IPAC. আইপ্যাকের মস্তিষ্ক প্রসূত এবং টাকা পয়সার যে লেনদেন সেটাও নাকি আইপ্যাকের হাত ধরেই হয়। ভাবতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ছুটে গেলেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মালদা সফরে রয়েছেন আজকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে ছুটে গিয়েছেন। বাঁচাতে হবে। দেখুন, এমনিতেই বিভিন্ন আইনজীবীরা, তারা ফিরদৌস শামীম স্যার বলুন বা অন্যান্য আইনজীবী যারা রয়েছেন, সুদীপ্ত দাশগুপ্ত বলুন বা বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বলুন, তরুণজ্যোতি তিওয়ারিরা বলুন, তারা বারবার একটা কথা বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে এমন তথ্য ইডির আধিকারিকদের হাতে আছে যার ফলে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয় তাহলে সারা জীবন জেলে কাটাতে হবে। আমরা জানি না ঠিক না বেঠিক, কারণ এখনো পর্যন্ত তাকে ডেকে কোনো মামলাতে জিজ্ঞাসাবাদও করা হয়নি। আমরা জানি যে শিক্ষা নিয়োগ দুর্নীতিতে অন্যান্য রাজ্যে ওম প্রকাশ চৌটালা, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তাকে জেল খাটতে হয়েছিল।
সার্বিক দায়ভার গ্রহণ করে, কারণ তিনি রাজ্য চালাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য চালাচ্ছেন, সার্বিক দায় তো নিতে হবেই, তিনি রাজ্যের প্রধান। এত দুর্নীতির ঘটনা ঘটছে তিনি জানেন না। এবং বারবার আমরা দেখেছি যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধী, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিল তাদের পাশে বারবার দাঁড়াতে, কেন দাঁড়াতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে? দাঁড়াতে হয় তার কারণ ডাল মে কুছ কালা হ্যায়, আর কালা হ্যায় IPAC-এর অফিসে এমন নথিপত্র আজকে রয়েছে এবং সেই নথিপত্র নিয়ে আলোচনা চলছিল, বা যেহেতু সামনে ভোট রয়েছে কিভাবে টাকার আমদানি করতে হবে। দেখুন, সরকারের ভাড়ার অবস্থা খুব খারাপ, কিন্তু দলটার নয়, কারণ এই দলটা বিভিন্ন জায়গা থেকে অর্থের আমদানিতে সিদ্ধহস্ত এবং তার সমস্ত মূলে রয়েছে এই IPAC। কিভাবে বেআইনি উপায়ে কাকে ট্র্যাক করে, কাকে ট্র্যাপে ফেলে, কিভাবে টাকা দলের জন্য নিয়ে আসতে হবে, ভোট প্রচারের জন্য, মানুষকে অর্থ প্রদানের জন্য, প্রলোভন দেখানোর জন্য, ভোট মেশিনারিজদের অর্থাৎ গুন্ডাদের ভোটের দিন ব্যবহার করবার জন্য কিভাবে টাকার প্রলোভন দেখাতে হবে তাদেরকে, তার জন্য টাকার আমদানির প্রয়োজন, কিভাবে সেই টাকা আসবে সব IPAC বলে দেয় এবং তার পুঙ্খানুপুঙ্খ তথ্য ED-র আধিকারিকদের হাতে এই মুহূর্তে রয়েছে। আর যার ফলেই আজকে ED-র হানা সাত সকালে, আর মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছেন। ফাইলের মধ্যে ফাইল জাপটে, বাপরে বাপ কি ঠান্ডা, কাঁপছেন কি ঠান্ডায় নাকি বিপদ বুঝেছেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হবে না, এটুকু আপনাদের বলতে পারি এই নির্বাচনের আগে অন্তত। বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি নিরপেক্ষ তদন্ত করাবেন না কি করাবেন না, মানে সিপিআইএম এর মতো অবস্থা হবে। সিপিআইএম এর বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, কিন্তু আজ পর্যন্ত কোনো নেতাকে ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়নি, দু একজনকে বাদ দিয়ে, সুজন চক্রবর্তীদের বাদ দিয়ে কাউকেই সেভাবে জিজ্ঞাসাবাদ করা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী বারবার বলছেন পরিবর্তন করুন, বদলা হবে। সেই বদলাটা কিরকম? আদৌ তৃণমূলের যে এই দুর্নীতিগ্রস্ত নেতারা একেবারে টপ টু বটম, তাদেরকে ডেকে কি জিজ্ঞাসাবাদ করা হবে? আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কতটা দুঃখ রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপালে কতটা দুঃখ রয়েছে, সব আমাদের অপেক্ষা করতে হবে। আপাতত এই খবর দিয়ে রাখলাম আপনাদের যে কয়লা পাচার কাণ্ডে অনুপ মাঝি ওরফে লালা, তাকে জিজ্ঞাসাবাদ করে ED-র আধিকারিকদের হাতে বিস্ফোরক সব তথ্য এসেছে এবং IPAC সম্বন্ধে, আর তার জন্যই সাত সকালে আজকে তারা হানা দিয়েছেন। ভবিষ্যতে সমস্ত আপডেট অবশ্যই দিতে থাকবো, নজর রাখুন Transform Bengal-এ।